হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। কিভাবে বার্থ সার্টিফিকেট পাওয়া যায়, কিভাবে আবেদন করবেন এবং কি কি নথি লাগবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। To apply birth certificate, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, ভোটার নিবন্ধন, আধার তালিকাভুক্ত, বিবাহ নিবন্ধন, সরকারি চাকরি আবেদন সহ প্রায় প্রতিটি ক্ষেত্রেই পরিচয়সূচক একক নথি হিসেবে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র লাগে। ভারতের সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের আওতায় সমস্ত নাগরিকদের জন্মের নিবন্ধন করা বাধ্যতামূলক। কিন্তু কিভাবে পাওয়া যায় এই বার্থ সার্টিফিকেট? 1 অক্টোবর থেকে কার্যকর হয়েছে জন্ম এবং মৃত্যু নিবন্ধন সংশোধনী আইন। এই আইনের ফলে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, ভোটার নিবন্ধন, আধার তালিকাভুক্ত, বিবাহ নিবন্ধন, সরকারি চাকরি আবেদন সহ প্রায় প্রতিটি ক্ষেত্রে পরিচয়সূচক একক নথি হিসাবে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র লাগে। ভারতের সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের আওতায় সমস্ত নাগরিকের জন্মের নিবন্ধন করা বাধ্যতামূলক। কিন্তু কিভাবে পাওয়া যায় বার্থ সার্টিফিকেট, এর জন্য কিভাবে আবেদন করতে হয়, কি কি নথি প্রয়োজন, আসুন জেনে নেওয়া যাক সব কিছু। কীভাবে পাবেন বার্থ সার্টিফিকেট, কারা দেয়? স্থানীয় কর্তৃপক্ষ অর্থাৎ শহরাঞ্চলে মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং গ্রামাঞ্চলে মহকুমা শাসকের কার্যালয় বা গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়। রেজিস্ট্রেশন ফর্ম, যে হাসপাতালে শিশুর জন্ম হয় সেই হাসপাতাল থেকে বার্থ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন ফর্ম পাওয়া যায়। না হলে সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। ওয়েবসাইটটি হলো crsorgi.gov.in। এখান থেকে আপনি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম পূরণ, সন্তানের জন্মের 21 দিনের মধ্যে ফর্মটি পূরণ করুন। জন্মের তারিখ, সময়, জন্মস্থান, পিতামাতার পরিচয়ের প্রমাণপত্র এবং নার্সিংহোম বা হাসপাতালের বিবরণ দিতে হবে। যাচাইকরণ এবং জারি, ফর্মটি জমা দেওয়ার পর রেজিস্ট্রেশন রেকর্ডগুলি যাচাই করে এরপর বার্থ সার্টিফিকেট জারি করে 7 দিনের পর্যন্ত সময় লাগে। কী কী নথি প্রয়োজন? রাজ্যভেদে জন্মের শংসাপত্রের আবেদনের জন্য প্রয়োজনীয় নথির তালিকা সামান্য এদিক ওদিক হয়। তবে সাধারণত শিশুর জন্ম হাসপাতাল বা নার্সিংহোমে হলে সংশ্লিষ্ট মেডিকেল অফিসারের জারি করা জন্মপত্রের প্রমাণ নথি লাগে। শিশুর জন্ম হাসপাতালে না হলে গ্রাম পঞ্চায়েতের স্থানীয় কাউন্সিলর বা কোনো MBBS ডাক্তারের কাছ থেকে শিশুর নাম, পিতার নাম, আবাসিক ঠিকানা, জন্ম তারিখ তার সিলমোহর এবং স্বাক্ষরসহ লিখিয়ে নিয়ে পেশ করা যেতে পারে। এছাড়াও বাবা মা দুজনেই বার্থ সার্টিফিকেটের কপি লাগবে। তারা বিবাহিত হলে তাদের বিবাহের শংসাপত্রের কপি লাগবে। Aadhaar card, voter card, ID বা অন্য কোনো সরকারি সচিত্র পরিচয়পত্র লাগবে। আবাসিক ঠিকানার প্রমাণ ও নথি লাগবে। ফর্মে দেওয়া তথ্যাদির যথাযথ নিশ্চিত করতে একটি হলফনামাও দিতে হবে সঙ্গে জমা। দেরিতে নিবন্ধন, শিশুর জন্মের 21 দিনের মধ্যে জন্মের নিবন্ধন প্রক্রিয়ার জন্য আবেদন না করা হলে দেরির জন্য মূল্য দিতে হতে পারে, তবে নিবন্ধন করা যাবে। 1 বছরের বেশি দেরি হলেও জন্মের নিবন্ধন করা যাবে, তবে সেই ক্ষেত্রে একজন জেলা শাসক স্তরের সরকারি আধিকারিককে দিয়ে জন্ম তারিখ যাচাই করিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।